আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ইয়েলো মুন বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে।
সরাসরি
আজকে এখানে আপনাদের জন্য ধামাকা অফার থাকবে, ঠিক আছে? পাকিস্তানি বুটিক থাকবে, তারপরে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস থাকবে, আরং বুটিক থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, তারপরে হচ্ছে সাদাবাহার জমজম এগুলো থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। দেখেন এটার প্যাটার্নটা কিন্তু একটু শর্ট প্যাটার্ন থাকবে, দেখতে পাচ্ছেন হুবহু পাকিস্তানি ক্যাটালগ স্টাইলে এটা করা হয়েছে। এটার সাথে যদি আপনাদেরকে আমি সালোয়ারটা দেখাই, এটা তো জামাটা ক্রিম কালার, বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে, চুয়াল্লিশ চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত আছে। সালোয়ারের নিচে কাজ হবে, আর এটার সাথে ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, ওড়নার চারপাশে কাজ করা। বডি সাইজ কত ভাই এটা?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ, চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস চোদ্দশো পঞ্চাশ। কালারটা একটাই না?
জি,
আচ্ছা, এটার আবার দুইটা কালার, এটা কত থেকে কত বডি সাইজ?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ আপু,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, পিওর কটনে। দেখেন জামার গলায় হাতে একটা হেভি কাজ, নিচটা কিন্তু সিম্পল রাখা হয়েছে, কারণ এটার সালোয়ারের নিচটা আবার হেভি একটা কাজ দেওয়া। এটা যখন আপনারা পরবেন তখন কিন্তু লুকটা অনেক বেশি সুন্দর আসবে, কারণ সালোয়ারে খুব চওড়া করে একটা কাজ আছে। আর ওড়নাটা বড় ওড়না, কালার দুইটা, এটা একটা কালার পেস্ট কালার, দেন আরেকটা থাকবে হচ্ছে ক্রিম কালার। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না?
ফর্টি ফোর আপু,
আচ্ছা, এটা হোয়াইটের, হোয়াইট ঠিক না, ক্রিম কালার। প্রাইস কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এখন জমজমের কিছু কালেকশন দেখাবো নয়শো নিরানব্বই টাকায়।
নেক্সটে জমজম দেখাবো ভিউয়ার্স। জমজম মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে ভাইরা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আগে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন, লেট করলে কিন্তু লস পাওয়া যাবে না। ওড়নাটা বড় না, সবগুলো ওড়নাই বড়। কালার দেখে আমরা, কালার প্রিন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে, আমরা এক এক করে দেখাই।
জি
দেখেন এই যে এটার মধ্যে মনে হয় দুইটা কালার না, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, এটার মধ্যে দুইটা কালার,
আর এই যে ওড়নাগুলো বড় হবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন, এটা গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, সেম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
মাত্র নয়শো নিরানব্বই। এতক্ষণ লাগে
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, কালারটা খুব সুন্দর, প্রাইস সেম নয়শো নিরানব্বই।
বের করেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এগুলো ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। হ্যাঁ, এটার সাথেও সেম সালোয়ার না, দাম পড়বে সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, জাম কালারের মধ্যে, এটার মধ্যে তো কালার আছে, সালোয়ার সাথে পাবেন।
জি,
প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র নয়শো নিরানব্বই টাকায় থাকবে আপু।
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, দেন এটা দেখাই, এটা দেখেন, এটা খুব সুন্দর, একই প্রাইস নয়শো নিরানব্বই, সম্পূর্ণ অফারে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই। জমজমের যা আছে আপু ধামাকা অফারে থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা দেখেন সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই।
এটার আরেকটা কালার, জি নয়শো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার মনে হয় তিনটা না, এটা ইয়েলোটা, গলায় হাতায় ডিজাইন, তারপর নিচেও ডিজাইন থাকবে, প্রাইস সেম নয়শো নিরানব্বই।
তিনটা আপু, হ্যাঁ নয়শো নিরানব্বই,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে এই যে ব্লু কালার, প্রাইস একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আরেকটা কালার থাকবে এটা, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাবো আমরা, সাথে সেম ওড়না নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
এখন ওই যে আটশো পঞ্চাশের একটা যে আড়ং বুটিক, মাত্র অল্প কটা ডিজাইন আছে আপু, আর অল্প পিস।
এখন আটশো পঞ্চাশে আড়ং বুটিক দেখাবো ভিউয়ার্স, সো দ্রুত।
হ্যাঁ
ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে কালার মনে হয় দুইটা না, এই যে আড়ং বুটিক থার্টি সিক্স থেকে forty six size available.
জি আপু, forty six পর্যন্ত, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে।
দাম কত ভাই এটা? আটশো পঞ্চাশ। সবই কি আজকে আটশো পঞ্চাশে?
আট না, এটা এই আড়ং বুটিকগুলো আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা আপু,
মানে আড়ং বুটিক সবই আটশো পঞ্চাশ। আচ্ছা, এই যে সেম আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই ড্রেসটা, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা কি আটশো পঞ্চাশ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজে থাকবে আপু, আড়ং বুটিকগুলো ফ্রি সাইজে থাকবে।
আচ্ছা, প্রাইস কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আছে এটা গ্রিন কালার, এই যে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই।
এখন যা দেখাবো সব সাতশো পঞ্চাশ আপু। এটার দুইটা কালার।
সাতশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ, ঠিক আছে।
জি
এটার দুইটা কালার, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ।
জি আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না দেখেন, সাতশো পঞ্চাশ,
একটা জাস্ট ওপেন করে দেখাই দিতেছি আপু, টাকা ওপেন লাগবে না, আর হাফ দেখ
সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
কাছে দেখানো লাগবে না। সাতশো পঞ্চাশ।
সালোয়ার সাথে আছে, দাম একই সাতশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অলরেডি একটা কালার শেষ।
এই যে সে স্টক আউট, ঠিক আছে, ইকত প্রিন্টের মধ্যে, দাম সাতশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে সাতশো পঞ্চাশে।
জি সাতশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাবো, নেক্সট দেখাবো এই ড্রেসটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
রাখো।
সাতশো পঞ্চাশে। দেন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা colour, white yellow colour combination, mirror স্টোনের কাজ আছে, দামটা সেম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
জি আপু, সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরেরটা দেখাই, এটা হচ্ছে হোয়াইট ইয়েলো, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি, প্রাইস সেম সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওনা, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট ইয়েলো কালার, গলায় লেস, জামা নিচে লেস, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ আপু।
কালার দেখাচ্ছি
স্ক্রিন প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আমরা।
মাত্র সাতশো পঞ্চাশ, এটা হোয়াইটের মধ্যে।
হ্যাঁ
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সটটা খুবই হিট প্রিন্ট, এটা মানে কুর্তি প্যাটার্নে আছে, এই যে সাইড থেকে ফাড়া থাকবে, সালোয়ার সেম থাকবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা আপু,
কালার দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এইটা সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাই, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালার কম্বিনেশন, হাইনেকের মধ্যে, গলায় মিররের স্টোনের কাজ আছে, দামটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
কালার দুইটা, এটা হোয়াইটে ব্লু আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
জি আপু, সাতশো পঞ্চাশ।
ওকে, সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইয়েলো মোড বিডি, নিউ কমপ্লেক্স, বিশ্ব তৃতীয়তলা, শতাংশ তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।